ভাত একটু দেবো?
না না।
একটু ভাজা দিই?
না।
আর তাহলে আরেক পিস বেগুন ভাজা দিই?
একটুখানি একটুখানি একটুখানি।
কি বলে এত বিরক্ত করে খাইতে? কেউ বুদ্ধি দিছে? আমার খাওয়া দেখো।
কি বলে গ্যাসের ব্যথা।
মাছ ছাড়া আলু ফুলকপি দেয়া।
তবে বাটি দাও তো।
ও হ্যাঁ, তোমার বলছে পালানোর জন্য কিছু দিতে। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। সকালবেলা রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এক নজরে দেখে আসো আমি কি কি করলাম, তুলে রেখেছি সব কিছু। তো দেখো এই যে মাছের ঝোল, ট্যাংরা মাছের ঝোল আমার কমপ্লিট হয়ে গেছে। ফুলকপি আলু দিয়ে ধনেপাতাও দিয়ে দিয়েছি। আর এই যে তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, তা কি দেখাবো বলো, ধোয়া উঠছে আর কি দেখাবো। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে একটুখানি ঢাকা দিয়ে রাখবো। এই যে ফু দিচ্ছি দেখো, একটুখানি ঢাকা দিয়ে রাখবো, তারপরে আবার দেখাচ্ছি ফাইনাল লুকটা। এই যে দেখো, এই হচ্ছে ফাইনাল লুক। এবার আর ধোয়া উঠছে না, কি সুন্দর হয়েছে না দেখতে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি খাওয়ার সময় তোমাদের সাথে শেয়ার করব যে কতটা ভালো হয়েছে খেতে। একটুখানি বেশি করে দেখাচ্ছি তোমাদেরকে। আর রান্না করেছি দেখো, এই যে এখানে আছে পাঁচমিশালি সবজি ভাজা। তো গাজর, আলু, বিন, আর কি আছে, ফুলকপি, মটরশুঁটি, হ্যাঁ একদম 5 রকম। আর কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, আর একটা টমেটোও কুচি করে দিয়েছি যাতে একটুখানি গামাখা মতন হয়, ছাড়া ছাড়া যাতে না হয়। আর এখন আমি ধনে পাতা দিয়ে দেবো। আগের দিন বলছিলাম দেবো, তা দেওয়ার কথা মনে নেই, আজকে একটুখানি দিয়েছি, বেশ ভালোই হয়েছিল। আমার বর এর ভালো খায় না জানো তো, আমার এত ভালো লাগে। আর আমি জানি তোমাদের শীতকালে এই সবজি ভাজা সবারই বেশ ভালো লাগে। ও আমার বরের নখরা আর কি, যেটা ভালো খায় না তো খায় না, সেটা যদি ভালো লাগে ওর মুখে ভালো লাগবে না, ওই যে বলে দিয়েছে ভালো লাগে না। আর এদিকে দেখো বরের টিফিনও বেড়ে দিয়েছি। এই যে এটার মধ্যে দিয়েছি ভাজা, 5 রকমের ভাজা। আর এখানে দিয়েছি মাছ। দেখো ফুলকপি আর আলু মাছের উপরেই দিয়ে দিয়েছি, কারণ ওই ফাঁকা জায়গাটায় ওই বাটি, ছোটো বাটিটা বসাবো। আর রয়েছে ডাল। তো ওর টিফিন রেডি হয়ে গেছে। আর এখানটায় বাদ বাকি ভাজাটুকু রেখে দিয়েছি, এটা দিয়ে খাবো। সকালবেলায় একটু খাবো, দুপুরবেলা, রাত্রেবেলা হয়ে যাবে। আর এদিকে বেগুনও ভেজে নিয়েছি। বড় ওই ভাজা বেশি ভালো খেতে চায় না, তার জন্য একটু বেগুন ভাজা দিয়ে দিয়েছি ওর জন্য।
তো দেখে নিয়েছো, এখন আমরা খেতে বসলাম একসাথে। সকালবেলা হয়ে গেল আজকে। উঠেছি কয়টার সময়? 7:30 না? 7:15 তো তুমি আমার ডাক দিছো, আমি বিছনা ছাড়ছি 7:30, তারপরেও সবকিছু হয়ে গেল।
7:30।
তো ভাবলাম তাহলে একসাথে খাওয়া দাওয়া সেরে নিই। আর ও বেরোনোর পরে একটা কড়াই আছে বেসিনে ভেজানো কড়াই আর একটা বড় থালা, ওই দুটো মাজলে পরে আমার সব কাজ কমপ্লিট। তো আমি এখন খাচ্ছি মাছের ঝোলের আলু ফুলকপি আর ঝোল দিয়ে আর বেগুন ভাজা। মাছের ঝোল ভালো হয়েছে, ট্যাংরা। শেরুর খাওয়া দাওয়া তো অনেক আগে কমপ্লিট, 1 ঘন্টা আগে।
ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে।
ওরকম কাজ নাই তো কোনো। তবে খুব রাগ হয়ে গেছে, ভীষণ জেদ শরীরে ওর। একটা কিছু না করলে চেয়ারের মধ্যে লাথি মারে, জানো? ওর মন মতন কিছু যদি না হয়, ওর কথা যদি না শুনি, চেয়ারে লাথি মারে। একদিন ভিডিও করে রাখবো।
আজকে একটু নিয়ে রাস্তায় পরে নিও রাস্তায়। হুম, দুই পাক দিয়ে নিয়ে নিও।
তো দেখো আজকে শেরুর দই শেষ হলো সকালবেলা, আর কালকেই দই নিয়ে এসেছিল। তো এটাকে এই পাত্রে ঢেলে রাখি। এখানে 500 দই আছে। 500 দই 5 দিন যায় না, 5 দিন যায় না, 4 দিন যায়। আগে যেত, আগে যখন ছোট ছিল তখন যেত, এখন আর যায় না। যেই টাইমে আমি ভিডিও পাবলিক করে দিই, পাবলিশ করে দিই আর কি, সেই টাইমে আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। আওয়াজের অবস্থা দেখে বুঝতে পারছো মনে হয়, আওয়াজটা শুনে যে আমি রান্নাঘরে আছি। পরের দিন রান্না করতে করতে, অর্থাৎ আজকে রান্না করতে করতে আমি ভয়েস ওভার দিচ্ছি। কালকে ওই যে শর্ট ভিডিও করে আমার একেবারে সব কিছু সর্বনাশ হয়ে গেছে। শর্ট ভিডিও করতে গেলেই এরকম হয়। দেখবে আমি এই ভিডিও লাস্টের দিকেই বলেছি যে আমি কটার সময় আর কি বিছানা ছেড়ে উঠেছি। বিছানা ছেড়ে মানে ভিডিও করে বিছানা ছেড়ে উঠেছি। যাই হোক, এখন আমি রান্না বান্না হয়ে গেছে, পরিষ্কার করতে আসলাম। অর্থাৎ যেই ভিডিওর ভয়েস ক্লিপ দিচ্ছি সেই ভিডিও নিয়ে কথা বলছি।
তো দেখো এই যে গ্যাস মুছছি যে, এই ওভেনের শখ কিন্তু আমার অনেক দিনের ছিল, অনেক দিনের ছিল, যবে থেকে এসছে বাজারে তবে থেকেই ছিল, বুঝতে পারলে তো? মানে যে হবে, তবে হ্যাঁ চাই চাই এরকম কোনোদিনও মন মানসিকতা আমার ছিল না, কিন্তু হয়েছে। দেখো ঠিক যেমন এই যে সিংহাসন চাই চাই এরকম কিন্তু আমার কোনোদিনও ছিল না, কারণ আমি শ্বশুরবাড়ি এসেই জানতে পেরেছি যে ওই হরিওমের বিগ্রহের সামনেই সব ভগবানের উদ্দেশ্যে নিবেদন করা যায়। সেই কারণে আমি কোনোদিনও ভাবিনি যে আমার আলাদা করে সিংহাসন হবে, পুজো করব। অ্যাকচুয়ালি মানুষের যদি কোনো ইচ্ছা অবদমিত থাকে আর সেই ইচ্ছা যদি সৎ হয় না, তাহলে সেই সৎ ইচ্ছা পূরণ হবেই, যে কোনোভাবেই হোক পূরণ হবেই। আর তো না, এই যে কথা বলতে বলতে আমি স্ল্যাবের অর্ধেকটা মোছা হয়ে গেছে। এবার আমি কি করেছি, এবার আমি গেছি বাইরে, বাইরে থেকে জল আনতে গেছি, পুনরায় আবার যে নিচটা মুছতে হবে বা স্ল্যাবটা মুছতে হবে সেই কারণের জন্য। তো এই যে দেখো আমার স্ল্যাবটা মোছা হয়ে গেছে। এখন আমি টেবিলের এই ক্লথটা মুছে নিচ্ছি, কারণ ওই রান্না করার সময় জল ছিটকায়, তারপরে সকালবেলা আমাদের খাওয়া দাওয়া হয়েছে। আমি ম্যাক্সিমাম সকালবেলাটা না নিচে বসে খাই, কেন বলো তো? কারণ এই যে টেবিলের সামনে ঝুড়িটা থাকে বাসনের, এর জন্য আমি টেবিলে বসে খেতে পারি না, নিচে বসে খেয়ে নিই। বন্ধুরা 10:45 বাজে আর আমার রান্নাঘরটা সব পরিষ্কার হয়ে গেছে, দেখতেই তো পেলে। রান্নাঘর মুছছিলাম, তখনই ডেলিভারি দিতে আসলো। কি ডেলিভারি দিয়ে গেছে, কি ডেলিভারি দিয়ে গেছে তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে দেখাই, এই যে রান্নাঘর পুরো পরিষ্কার, স্নানের জল রেডি করে রেখেছি, দুপুরে ভাত করবো সেই চাল টাল ধুয়ে রেডি করে রেখেছি। এইমাত্র একটা কমেন্ট দেখলাম, এই ভিডিওটা তো যেহেতু তোমরা আগামীকাল পাবে তাই বলছি, আমার ভিডিওতেই একটা দিদিভাই কমেন্ট করেছে যে সুতপা তুমি রাত্রেবেলা কেন সকালে যে ভাত করবে সেই চাল কেন রাত্রেবেলা ভিজিয়ে রাখো? তো চাল ভাত করার 1 থেকে 2 ঘন্টা আগের থেকে যদি চাল ভিজিয়ে রাখা যায় তাহলে ভাতটা খেতে মোলায়েম হয়। একদিন করে দেখো তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? আমি ওভারনাইট যেটা সকালে করি সেটা তো রাত্রেবেলা উঠে তো আর ভেজানো সম্ভব না, তাই রাত্রেবেলাই করে রাখি আর ভিজিয়ে রাখি আর কি। আর দুপুরে যেটা করি সেটা সকালবেলা ভিজিয়ে রাখি, আবার রাত্রেবেলা যেটা করি, যে ভাতটা করি সেটার চালটা হচ্ছে সন্ধেবেলা ভিজিয়ে রাখি। তো এইভাবে ভাত করলে মোলায়েম হয়। হ্যাঁ, আর আমি যেভাবে করি যে উতরে গেলে বন্ধ করে দেওয়া, আবার টাইম মতন গিয়ে চালু করে দেওয়া, তাতে করে গ্যাস বাঁচে। তো সবই ভালোর জন্যই করি, ঠিক আছে? তো এই যে এখনও পর্যন্ত এই জায়গাটা ফাঁকাই রয়েছে, জানি না কখন ভরে যাবে। তাও আমার এই চাদরটা আলনায় রাখবো এখন, যাতে করে এই জায়গাটা ফাঁকা থাকে। আর কি আসলো তোমাদেরকে দেখাই, ডেলিভারিতে মানে ডেলিভারি বয় কি দিয়ে গেল, ডেলিভারি করে গেল, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আস্তে, এত ইসে করিস তুই, চঞ্চল এত, যা ওঠ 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 ওঠ, খাটে ওঠ, খাটে ওঠ। হ্যাঁ সরো, এই দেখাতে দাও, দেখাতে দাও, দেখাতে দাও, আন্টিদের দেখাতে দাও, দেখাতে দাও বাবা। বসো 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 বসো, দেখাতে দাও। এটার মধ্যে কি আছে দেখাতে দাও। আমি এর জন্যই আগের থেকে খুলে রাখছি, যাতে করে ওই ব্লেড বা কাঁচি নিয়ে যখন খুলতে আসবো তখন ওর আবার ব্যথা ট্যাথা না লাগে। খুলতে দাও বাবা, এটার মধ্যে তোমার তোমার তোমার, এই যে এই যে এই যে এটার মধ্যে কি, এই দেখো, এই যে বাতি, এই যে এই যে এই যে নিজের জিনিসটা না নিয়ে বাক্সটার মধ্যে। তো এই যে দেখো, এই দুটো বাটি অর্ডার করা হয়েছিল। ওই যে বাটিটা ছিল সেই বাটিটা হচ্ছে এই রাবারটা তো অনেকদিন আগেই কেটে ফেলেছে, কিন্তু তারপরেও তো চালাচ্ছিলাম প্রায় দেড় বছর, প্রায় দেড় বছর ওই বাটিটাই, না দেড় বছর বললে ভুল হবে, 6 মাস পর্যন্ত আমি একটা এমনি বাটিতে খাওয়াতাম। তো প্রায় 1 বছর মতন এই বাটিটা, আগের বাটিটা ব্যবহার করলাম। তো ওটার ছাল বাকল সব উঠে গেছে, ওটা ফেলে দেবো না, ওটা থাকবে, ঠেকা ব্যাঠাকায় ব্যবহার করতে পারবো। আর এই দুটো বাটি একসাথে অর্ডার করলাম। কি রে বাবা, এগুলো কি? এটা কার? আচ্ছা না, এটা কার? এই দুটো কার? হ্যাঁ, কার এই দুটো? সরো, মুখ দেও না, এখন ধুইনি এখনো, মুখ দেয় না। আন্টিকে জিজ্ঞাসা করো, ভালো আমার বাতি দুটো ভালো হয়েছে? হয়েছে, ভালো হয়েছে না? জামাল কুদু গান করো, আসো আসো আসো। জামাল কুদু ডিং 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 ding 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 ding. এই যে এই যে এই যে এই যে এই যে এরকম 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 দে মাথায় দি। কি যে চঞ্চল তুই, বাপরে বাপ। হ্যাঁ, এই পিটি দেব, এই রাবারটার দিকেই ওর আগে নজর। বেশি দুষ্টু তুমি, তুমি বেশি দুষ্টু, আঙুল দেখানো পছন্দ করে না একদম। ওই যে তুমি বেশি দুষ্টু হয়েছে। দেখি বাবু কি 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 না, কিছু না, এটা কিছু না, কিছু না। এটা পছন্দ? এই দেখ এই দেখ এই দেখ, তুই একটা নে, তুই একটা নে।
মা দুত্তু করে, মা তোমার সঙ্গে দুত্তু করে, দুত্তু করে মা, মা দুত্তু করে। বাবা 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 বাবা। এত কোলে এত, এত কোলে এত, এত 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 কোলে এত, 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 কোলে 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 অত, কোলে অত, কোলে অত, কোলে অত। হ্যাঁ হ্যাঁ, দুষ্টুটা তো তোমার সন্তুটা তো কোলে কোলে কোলে। ওরে বাবা রে, বলো বসে বসে কি কোলে, তাই না? আচ্ছা এখানটা বসো, এখানটা বসো, ওঠো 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 ওঠো, এখানে ওঠো, এখানে ওঠো, ওঠো ওঠো, আছো আছো আছো, এখানে আসো, এখানে আসো, এই যে এখানে আসো, এখানে আসো, ওঠো, এই যে কোলে আসো, কোলে আসো, কোলে আসো, আসো আসো, কোলে আসো। কোলে আসা মানে মুখে হাত দাও, দেখি তো, দেখি তো, দেখি তো, দেখি তো, দেখি তো, দেখি তো, ফু দিয়ে দেবো, কামড় দিলেই ফু দিয়ে দেবো, হা করে ফু দিয়ে দেবো। দেখি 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 দেখি, ফুদি ফুদি ফুদি, দেখি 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 দেখি, শক্ত করে রাখছে। ওরে বাবা ব্যথা লাগছে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা ব্যথা লাগছে গো। সুরসুরি লাগে। আসো না, আসো না, আসো না। কি রে পোকা বাবা, কে আছে? যা দেখা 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 কে আছে, যা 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 দেখে।
মা ছুটু ছুটু করে। তো দেখো বন্ধুরা, পুজো দেওয়া কমপ্লিট আমার। ওই যে বাসন টাসন সব রেডি করে রেখেছি। আর ধূপকাঠিটাকে দেখো একদম খাড়া করে রেখেছি, যাতে করে ছাই যা পড়ার এই গামলাটার মধ্যে পড়ে, নিচে যেন না পড়ে, নোংরা যাতে না হয়। আর গপু তো এখনও শয়ানেই আছে। এখন আমি ভাত বসাবো। এই দেখো কটা বাজে, 1টা 10 বাজে। এখন আমি ভাত বসাবো। চলো ভাতটা বসিয়ে দিই। রেডি করে রাখলে এই একটা সুবিধা, আসো বসিয়ে দাও, ব্যাস হয়ে গেল। এবার কি করবো বলো তো? টান টানান আখরোট খাবো। আর এই যে দেখো, গপুকে যেই ইয়ে করেছিলাম না, সবজি দিয়ে, 6টা আলু ছিল, দুটো আলু খাওয়া হয়ে গেছে। আর মটরশুঁটিগুলো সব ওই ভাজাতে দিয়ে দিয়েছি আজকে। একটা আলু দিয়েছি মাছের, আর একটা আলু দিয়েছি তোমার ইসেতে, কি যেন বলে, ওই ভাজাতে। আর শিম কটা রয়েছে, এগুলো সব উদ্ধার হয়ে যাবে। ভাইয়া যে লাগছি ভিডিও করতে, শর্ট ভিডিও করতে, হ্যাঁ সব খতম। জানো কটা বাজে? 9:50, 9:50 বাজে। সকাল থেকে ভাবছিলাম, সকালে যখন কাজ করছিলাম তখন থেকে ভাবছিলাম শর্ট ভিডিও বানাবো দুপুরবেলা, বাট না, সেটা দুপুরে হয়নি। দুপুরে রিলস দেখতে দেখতে, রিলস দেখতে দেখতে টাইম কাভার, রিলস দেখতে দেখতেই টাইম কাভার হয়ে গেছে। তারপরে ভাবলাম এ পড় না জল, ওরে বাবা। তারপরে ভাবলাম যে না, এইবার একটুখানি করি শর্ট ভিডিও, একটা দুটো করবো ভেবেছি, 5খানা করা হয়ে গেছে। এবার 5খানা করতে গিয়ে যে কতবার রিটেক নিতে হয় সে তো তোমরা জানো, তোমরা জানো, যারা করো তোমরা জানো। তো এই এখন ভাত বসালাম, চায়ের বাসন ওই যে টুকি দিচ্ছে, বাটি, মুড়ির বাটি, তারপরে তোমার কাপ প্লেট সব ঘরে রয়েছে, সেটাকে এনে মাজবো। জামাটা ছাড়তে ইচ্ছে করছে না, আমার এই জামাটা খুব প্রিয়, এটা মিশোর থেকে অর্ডার করেছিলাম। আমি ম্যাক্সিমাম মিশোর থেকেই অর্ডার করি। এই যে দেখো, এটার হাতাটা নেট, খুব সুন্দর জামাটা, খুব সুন্দর এটা জামা। শর্ট ভিডিওতে তো দেখেছো, ছাড়তে হবে, বর আসুক, বরকে একটু দেখাবো, তারপরে ছাড়বো। চলো একটু শেরুকে হিসু করাই। ভিডিওটা এন্ড করতে আসলাম, কটা বাজে জানো? 11:45 বাজে।
তো চলো ডাইরেক্ট ভিডিওটা এন্ড করে দিই, না তো বা ভালো লাগবে না, আমার নিজের কাছেই ভালো লাগবে না, তোমাদেরও ভালো লাগবে না, হঠাৎ করে ভিডিও কেন শেষ হয়ে গেল। তো ঘুম পাচ্ছে, ঘুমে চোখ ঢুলে আসছে। <laughs> বেশি শান্তি থাকলে মনের মধ্যে বলবো না, জানো তো, শান্তিতে আছি সেটা বলবো না, কারণ নজর লেগে যায়। প্রবলেম তো আছে, অ্যাকচুয়ালি শান্তি বলো তো কি, প্রবলেমগুলোকে ফেস করে করে এমন হয়ে গেছি না যে ওর মধ্যেই শান্তি খুঁজে পাই। এই প্রবলেম চলছে চলুক, বেঁচে তো থাকতে হবে, কিছু তো করার নেই। তো এই তো চলো ভিডিওটা এন্ড করে দিচ্ছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।